করি। এই মুহূর্তে হাটহাজারীতে একটা ঝামেলা চলতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন গোটা দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসাগুলিকে ফিতনার থেকে হেফাজত রাখেন। আল্লাহ পাক সমস্ত কওমি মাদ্রাসার ঝামেলা মুক্ত করে দেন। কওমি মাদ্রাসার বিরুদ্ধে খুব গভীর ষড়যন্ত্র চলতেছে, অনেক গভীরের থেকে গভীর ষড়যন্ত্র চলতেছে এই মাদ্রাসাগুলিকে ধ্বংস করার জন্য। আমাদের সতর্ক থাকতে হবে। এবং আমি মুরব্বিয়ানে কেরামদের অনুরোধ করব, অনেক বিলম্ব হয়ে গেছে, আর সময় ক্ষেপণ না করে আপনারা যারা মুরব্বিয়ানে কেরাম আছেন জলদি জলদি আপনারা বসুন। মসজিদ শুরা যারা আছেন, হাটহাজারী মাদ্রাসার, পটিয়া মাদ্রাসা, জিরি মাদ্রাসা, চারিয়া মাদ্রাসা, বাবুনগর মাদ্রাসা সহ চিটাঙ্গের যত বড় বড় মাদ্রাসা আছে, সমস্ত মাদ্রাসার মুরব্বিয়ানা কেরাম বসে এই সমস্যার সমাধান করা উচিত। যদি সমাধান না করা হয় ঝামেলা আরও বাড়তে থাকবে, সমস্যা সৃষ্টি হবে। কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্যার থেকে আমাদের সবাইকে হেফাজত করেন। গোটা দুনিয়ার সমস্ত কওমি মাদ্রাসাগুলিকে, সমস্ত হক্কানি মাদারিসগুলিকে আল্লাহ পাক ঝামেলা মুক্তি রাখেন এবং সমস্ত সমস্যার থেকে আল্লাহ পাক আমাদের সবাইকে হেফাজত করেন। এবং আমি সবাইকে অনুরোধ করব যেন সমস্যা বৃদ্ধি আমরা না করি, বরং সমাধানের পথ খোঁজ করি। এর মাধ্যমে, এর মধ্যেই কামিয়াবি আছে, এর মধ্যেই আমাদের কল্যাণ আছে। আল্লাহ পাক কল্যাণের পথে অগ্রসর হওয়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, আমাদের সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ গুনাহ খাতা মাফ করে দেন, গুনার থেকে হেফাজত থাকার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, হাটহাজারী মাদ্রাসাকে আপনি হেফাজত করেন। আল্লাহ উম্মুল মাদারিস হাটহাজারী মাদ্রাসাকে আপনি হেফাজত করেন। সমস্ত ফিতনা ফাসাদ থেকে মাদ্রাসাকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, সমস্ত ফিতনা ফাসাদ থেকে মাদ্রাসাকে হেফাজত করেন। গোটা দুনিয়ার সমস্ত হক্কানি মাদারিসগুলিকে আপনি হেফাজত করেন। ইয়া আল্লাহ, আহলে বাতিলদের খফর থেকে মাদ্রাসাকে হেফাজত করেন। সমস্ত ফাসেকদেরকে মাদ্রাসাকে হেফাজত করেন। ইয়া আল্লাহ, যেরকম তাকওয়ার উপর আমার মুরব্বিয়ানে কেরাম আকাবেরের দিন এই প্রতিষ্ঠানগুলি স্থাপন করেছেন, কিয়ামত পর্যন্ত তাকওয়ার উপর থাকার তৌফিক দান করেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।